আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবারও চলে এসেছি নতুন বছরের নতুন হুডি সেটের আপডেট নিয়ে। খুবই চমৎকার একটি হুডি সেট থাকবে। এটা হচ্ছে মুনতাহা সেট, 4 পার্টের একটি সেট, যেটার প্রত্যেকটা পার্টই দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। সেটটার সম্পূর্ণ পার্টগুলো ইউজ করে আপনারা ইজিলি খাস পর্দা করতে পারবেন। তার পাশাপাশি খুবই চমৎকার গ্লেজি একটি আউটলুক পেয়ে যাবেন। হাতে রয়েছে মুনতাহা সেটের রেডি হিসাবের পোর্শনটা। ফ্রন্ট সাইডটা হচ্ছে একটু শর্ট হবে, ব্যাক প্যানেলটা যথেষ্ট লং হবে। ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে কিন্তু আপনারা চমৎকার রাফেল পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন খুবই চমৎকারভাবে ঘন কোয়ান্টিটির রাফেল থাকবে এবং এখানে শোল্ডারে বাটারফ্লাই পেয়ে যাবেন, প্লাস লুফ দেওয়া থাকবে, কিউট দুটো লুফ আপনারা পেয়ে যাবেন। থুতনিতে থাকছে হচ্ছে লুফ, লুফের মাধ্যমে ফেস আপনারা ইজিলি ফিটিং করে ওয়্যার করতে পারছেন। তার পাশাপাশি কপাল ঢাকার জন্য এখানে ক্যাপ রয়েছে। দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা এই রেডি হিজাব এবং এটার সাথে থাকবে হচ্ছে অ্যারাবিয়ান স্টাইলের একটি আবায়া, দেখিয়ে দিচ্ছি। খুবই চমৎকার অ্যারাবিয়ান স্টাইলের একটি আবায়া আপনারা পেয়ে যাবেন, যেটার ফ্রন্ট সাইডটা থাকবে কাট করা। এটার স্লিভসের পোর্শনটা আমরা আলাদা করেছি একটি সুইং এর মাধ্যমে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যারাবিয়ান স্টাইলের শর্ট আবায়া এবং এটার ইনার হিসেবে থাকবে সেম দুবাই চেরি ফেব্রিক্সের অলমোস্ট 300 ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড। গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি আপনারা দেখতে পাচ্ছেন, যেহেতু এটা বড় ঘেরের, অটোমেটিক ওয়্যার করার পর রাফেল পরে থাকবে। বডি হচ্ছে ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের, লুক থাকছে বডি ফিটিং এর জন্য। স্লিভসটা খুবই ইউনিক, দেখতে পাচ্ছেন অনেকটা গোলাপ ফুলের মতো একটি আউটলুকে আপনারা এটা স্লিভসটা পাবেন। এখানে হচ্ছে আপনারা এলাস্টিক পেয়ে যাচ্ছেন, হেলদি আনহেলদি যে কেউ এটাকে ইজিলি ওয়্যার করতে পারছেন। আমরা প্রত্যেকটা সেটের মতো এই সেটেও 4টা সাইজ রেখেছি, সাইজগুলো হচ্ছে 50, 52, 54 এবং 56। এটার সাথে থাকবে চমৎকার একটি কিউট নোজ মেকআপ, দেখিয়ে দিচ্ছি। এখানে স্কোয়ার শেপের নোজ মেকআপটা পেয়ে যাবেন। এখানে আপনার লুফের মাধ্যমে এটাকে ওয়্যার করতে পারছেন, দেখতে পাচ্ছেন। দুবাই চেরি ফেব্রিক্সের এই নোজ মেকআপ সহ টোটাল 4 পার্টের এই মুনতাহা সেটটা আমরা দিচ্ছি আপনাদের মাত্র 3000 টাকায়। নিজেরা দেখে শুনে আমাদের আউটলেটে এসে প্রোডাক্ট পারচেস করবেন। লোকেশনটা দিয়ে রাখছি, খুবই ইজি। এটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেটে, অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে প্রোডাক্টটাকে আপনারা চাইলে হোম ডেলিভারিতে পারচেস করতে পারবেন। সেই ক্ষেত্রে যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা নতুন হুডি সেটের আপডেট নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।